মোদি ভাই, আরে ও মোদি ভাই, আরে তাড়াতাড়ি গাড়ি থেকে নামো, কাঁধের ব্যথায় আর এক মুহূর্তে সহ্য করতে পারছি না। মোদি ভাই, তোমার সাথে চুক্তি ছিল আমরা তোমাকে দুই কিলোমিটার রাস্তা ঘুরে নিয়ে আসব, আর তুমি আমাদেরকে দুই কিলোমিটার রাস্তা ঘুরে নিয়ে আসবে। মোদি ভাই, আমরা তো তোমাকে ঘুরে নিয়ে আসলাম, এবার তোমার পালা, তুমি আমাদেরকে এবার ঘুরে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ হাসিনা আপা, এক্ষুনি আমি গাড়ি থেকে নেমে যাচ্ছি। হাসিনা আপা, তোমাদের সাথে আমার যে চুক্তি ছিল সেই চুক্তি অনুযায়ী তোমাদেরকে আমি দুই কিলোমিটার রাস্তায় ঘুরে নিয়ে আসব। কিন্তু হাসিনা আপা, তোমাদেরকে আমি কিভাবে ঘুরে নিয়ে আসব এটাই তো আমার মাথায় খেলতেছে না।
আরে মোদি ভাই, এ তুমি কি বলো, আমরা তোমাকে যেভাবে ঘুরে নিয়ে আসলাম ঠিক সেইভাবে তুমিও ঘুরে নিয়ে আসবে। এখানে বোঝা না বোঝার কি আছে?
হাসিনা আপা, আমি ঠিকই বুঝেছি, কিন্তু সমস্যা হলো আমি একা, আর একা হয়ে তোমাদের দুইজনকে কিভাবে ঘুরে নিয়ে আসব? আর তাছাড়া নিচে দুইজন লোক লাগবে, আমি একা তোমাদের দুইজনকে নিয়ে যেতে পারবো না। তার চেয়ে বরং তোমাদের দুইজনের একজন আমার সাথে নিচে থাকো আর একজন গাড়ির উপরে থাকো।
হাসিনা আপা, মোদি ভাই তো ঠিকই বলেছে, সে তো একা আমাদেরকে নিয়ে যেতে পারবে না, আর তাছাড়া নিচে তো দুজন লোক লাগবে। হাসিনা আপা, মোদি ভাই কি তাহলে আমাদেরকে ঠকালো? বুবলি, তোমার কথা তো ঠিকই আছে, আমি তো আগে এভাবে ভেবে দেখিনি। মোদি ভাই, তুমি আমাদেরকে এভাবে ঠকালে, কাজটা তুমি একদম ঠিক করলে না মোদি ভাই। মানুষকে ঠকালে নিজেকেও একদিন ঠকতেই হবে, কথাটা মনে রাখো।
হাসিনা আপা, তোমরা বিশ্বাস করো আমি তোমাদেরকে ইচ্ছা করে ঠকাইনি, আমি নিজেও জিনিসটি বুঝতে পারিনি। হাসিনা আপা, তোমাদের দুইজনকে আমি একদিন বাইকে করে ঘুরে নিয়ে আসবো নি, তবুও তোমরা মন খারাপ করো না। দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।